একটা গোসাই ছিল, উনি কিছু ইট নিয়ে গেছিল এখানে। তো স্বপ্ন দেখে যে ইট রেখে যাও, এটা মসজিদ, মসজিদের ইট দিয়ে মন্দিরের কাজ হবে না। তো ওই গোসাই ওই বারো আউলিয়া আসছিল, এই বারো আউলিয়া আসছিল, এর নামের পরে বারো বাজার। কিন্তু শহর মোহাম্মদাবাদ, এই জায়গাটা একটা শহর ছিল।
সাতগাছিয়া মসজিদটি ঝিনাইদহ জেলার শহর মোহাম্মদাবাদ বা বর্তমান বারোবাজারে অবস্থিত। আমাদের ভিডিওতে আজ আমরা কথা বলবো পঁয়ত্রিশ গম্বুজ জামে মসজিদ নিয়ে এবং বর্তমান বারোবাজারের নাম কেন শহর মোহাম্মদাবাদ নামকরণ করা হয়েছিল এই বিষয়ে। তো ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখতে থাকুন। ঝিনাইদহের কালীগঞ্জ উপজেলা বারোবাজার ইউনিয়নের পাশেই অধরা এক ইতিহাস সাতগাছিয়া গায়েবানা আদিনা মসজিদ। পনেরোশো শতাব্দীর এই মসজিদে ছিল পঁয়ত্রিশটি গম্বুজ। উনিশশো তিরাশি সালে স্থানীয়রা প্রথম আবিষ্কার করেন বিস্ময়কর মাটিচাপা এই স্থাপনাটি। পরে প্রত্নতত্ত্ব অধিদপ্তর উনিশশো নব্বই থেকে তিরানব্বই সালের মধ্যে এটি পুনর্খনন করে মসজিদের অস্তিত্ব নিশ্চিত করেন। আটচল্লিশটি পিলার, পঁয়ত্রিশটি গম্বুজ ও খানজাহান আলীর তুঘলকি মোড়কযুক্ত নির্মাণশৈলী বিদ্যমান এই মসজিদে।
সাতগাছিয়া পঁয়ত্রিশ গম্বুজ গায়েবী আদিনা জামে মসজিদ।
পঁয়ত্রিশ গম্বুজ কেন বলা হয়?
পঁয়ত্রিশ গম্বুজের পঁয়ত্রিশটা গম্বুজ আছে, একটা পিলারের থেকে চারটে রাউন্ড যাবে, তো চারটে রাউন্ড যাওয়ার পরে একটা করে গম্বুজ উঠবে। চার মিনার সহ বিশিষ্ট পঁয়ত্রিশ গম্বুজ অবস্থিত এবং ষোলো শতক জায়গার উপরে মসজিদটা অবস্থিত, ষোলো শতক জায়গা। এবং অল রাউন্ড যা আছে সবগুলো আপনার হচ্ছে ইট পাড়া আছে।
মসজিদের দেয়াল প্রায় এক দশমিক ষাট মিটার পুরু ও মাটির উচ্চতা প্রায় এক দশমিক পঁচাশি মিটার। উনিশশো বিরানব্বই এবং পরবর্তী সময়ে আংশিক সংস্কার ও রক্ষার উদ্যোগ নেয় প্রত্নতত্ত্ব অধিদপ্তর। তবে সম্পূর্ণ সংস্করণ এখনও দেরিতে। স্থানীয়রা চান এই ঐতিহ্যবাহী স্থানটিকে পর্যটন কেন্দ্র হিসেবে গড়ে তোলার। পনেরোশো শতাব্দীতে বাংলার দক্ষিণ ও পশ্চিমাঞ্চলে বর্তমান ঝিনাইদহ জেলার কালীগঞ্জ উপজেলায় ইসলাম প্রচার ও প্রশাসনিক কর্মকাণ্ড পরিচালনার জন্য স্থাপিত হয় একটি সুসংগঠিত নগর, যার নাম ছিল শহর মোহাম্মদাবাদ। ধারণা করা হয় এই নামকরণ করা হয় মহানবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নাম অনুসারে।
অথবা তৎকালীন শাসক কর্তৃক ইসলামিক শহর হিসেবে একে গুরুত্ব দিয়েই মোহাম্মদাবাদ নামকরণ করা হয়েছিল। মোহাম্মদাবাদ ছিল সেই সময়কার এক প্রশাসনিক কেন্দ্র এবং একটি সমৃদ্ধ নগরী। সময় গড়ানোর সঙ্গে সঙ্গে মোহাম্মদাবাদ নগরী কালের গহ্বরে হারিয়ে যেতে থাকে।
এই দিঘিটার নাম আদিনা,
এই দিঘিটার নাম আদিনা দিঘি।
আদিনা দিঘ।
প্রত্যেকটা মসজিদের অজু করার সুবিধার্থে।
মসজিদের পাশে একটা করে দিক আছে উজু করার সুবিধার্থে। এবং এই দিঘির আপনার এই নিচে দিয়ে মসজিদের যে দরজা, ওই দরজা দিয়ে আপনার হচ্ছে যে সিঁড়ি আছে, সিঁড়ি আছে নিচে দিয়ে। তো আমরা তো সিঁড়ি বানিয়ে নিয়েছি এবং আমরা উঁচু রাউন্ড করে নিয়েছি কিছুটা, এই কারণে যে পানি উঠতো বর্ষার সময়, পানি ওঠার কারণে আমরা একটু উঁচু করে নিয়েছি ভিতর যেখানে নামাজ পড়া হয়। শুক্রবারে পুরোটা ভরে যায়, আর ওই ঈদের নামাজের সময় এরকম হয় আল্লাহ পাকের ইচ্ছায়।
আচ্ছা আচ্ছা।
মোহাম্মদাবাদ ছিল এক সময়কার শাসন ও ধর্মীয় গৌরবের প্রতীক, যা সময়ের ব্যবধানে বিলুপ্ত হলেও তার ভগ্নস্তূপ, মসজিদ ও বাজারসমূহের মাধ্যমে বারোবাজার নামে আজও বেঁচে আছে। এটি শুধু একটি বাজার নয়, বরং একটি ইতিহাস যা আজও মাটির নিচে নিঃশব্দে কথা বলে। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন।